হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু সামনে ঈদ, তো কাজ তো একটু বেশি থাকবেই। তো এর মধ্যে কিন্তু ঘরটার কাজগুলো সম্পূর্ণই কমপ্লিট করে নিচ্ছি। আসলে বাচ্চা কাচ্চা যেহেতু স্কুল মাদ্রাসা বন্ধ, তো বাচ্চা কাচ্চা থাকলে পাশে থাকলে কিন্তু কাজ অনেকটাই সময় লাগে করতে, আর তাছাড়াও মোটামুটি ভালোই বিরক্ত করে। তো যে কারণে রান্না বান্না, সংসারের কাজ, আর তারপর আবার বাচ্চাদেরকে পড়াশোনা, এর মধ্যে আবার যে আউট কাজগুলো করতে হয়, আসলে তেমন একটা শ্যুট করতে ইচ্ছেই করে না এত ঝামেলার মধ্যে। তো যাই হোক, আমার সকল বন্ধুরা আপনারা আছেন, তো কিছুটা তো শেয়ার করাই যায়, যেহেতু ভিডিও করেই থাকি। তো এর মধ্যে কিন্তু আমি আমার বড় রুমটিকে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর পর্দাগুলো এগুলো ধুয়েই দিয়েছিলাম। আর প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু কাপড়গুলো শুকাতেই চায় না। আর এর মধ্যে আমি এই তো বেড কভারটিকেও চেঞ্জ করে দিয়েছি। যেহেতু ঘর ঝেড়েছি, তো ঈদের কিন্তু মাত্র দুই তিন দিন বাকি আছে, মানে তিন দিন বাকি আছে, এর মধ্যে বেড কভারটাকেও চেঞ্জ করে দিয়েছি। কারণ ঘর ঝাড়ার পর বেড কভারে কিন্তু অনেকটাই ময়লা হয়ে যায়। তো ঘরের যে ধোয়া মোছাগুলো আছে এগুলো কিন্তু একদিনেই করা হয় না, তো একটি একটি করে এই কাজগুলো সব করে নিচ্ছি আমি। ঈদের মধ্যে আবিরের বাবার কিন্তু প্রায় দশ এগারো দিনের মতো বন্ধই থাকে, মানে তাদের অফিসে ছুটি দেয়। কিন্তু এর মধ্যে কিন্তু যেহেতু তাদের গার্মেন্টসের চাকরি, তো যখন কাজ থাকে না তখন কিন্তু বসেই থাকে। আর ঈদের মধ্যে অনেকটা কাজ থাকার কারণে সে ছুটির মধ্যেও মালিক কাজ করেই নেয়, যে কারণে আর বাসায় থাকতেই পারে না। প্রায় চার পাঁচ বছর ধরেই এমনটাই হচ্ছে। আর সে যখন এই ঈদের মধ্যে বাড়িতে থাকতো তখন কিন্তু ঘরের অনেকটাই কাজ তাকে দিয়ে করিয়ে নেওয়া হতো, মানে দুইজন একসাথেই করতাম। অনেক কাজই আছে যা একা করা যায় না। যেমন এই তো যেমন আমার ফার্নিচারগুলো বছর একবার ঈদের সময় যখন আবিরের বাবা ছুটি থাকে তখন কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে তাতে তেল দিয়ে নেই। তবে যেহেতু উনি এখন ঈদের সময় ছুটিতে বাসায় থাকেন না, তো যে কারণে কিন্তু একা সাহসও করতে পারি না এগুলো করার জন্য। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি অনেকগুলাই কাপড় ধুয়েই নিয়েছি। আর এই তো কাপড় শুকানোর পর আমি ভাঁজ করে কিন্তু যখন ড্রয়ারে রাখবো, এর আগে কিন্তু আলাদা করে করে নিই, মানে যে ড্রয়ারটা খুলবো তাতে সে ড্রেসগুলো রাখবো।
দেখা যায় আবির আনিফের তাদের দুইজনের দুই ড্রয়ার, আমার একটি। তো এক্ষেত্রে যদি একসাথে কাপড়গুলো রাখা হয় তাহলে কিন্তু বারে বারে একটি অপরটি খুলতেই হয়। তো আমি আলাদা করে প্রথমে রেখেই দিই, তারপর যার ড্রয়ার খোলা হয় তার কাপড় চোপড় সেখানে রাখা হয়। তো আপনারা ইচ্ছা করলে এই টিপসটি ফলো করতে পারেন, এতে কিন্তু ঝামেলার সময় অনেকটাই কম হয়। তো ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিবারের মতোই বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক করেননি, দয়া করে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এ কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে রাতে কিন্তু অনেকই ঝড় এসেছিল, তো যে কারণে গাছের আম তো অনেকগুলোই পড়েই গেছে। তো এখানে সব আমগুলো নেওয়া হয়েছে, আর এর মধ্যে কিন্তু বেশিরভাগ আমই ফেটে গেছে। তো যাই হোক, এর মধ্যে আবার আমার এই তো নানা বাড়ির আম, তো ছোটো মামা নিয়ে এসেছে আমগুলো। আসলে এই আমগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, মানে সাইজটা খুব ভালো লেগেছে আমার। আমের আটিটা কিন্তু খুবই শক্ত ছিল, তো ইচ্ছে ছিল আমের মুরব্বা দেব, কিন্তু আটি শক্ত থাকার কারণে আর কাটতে পারিনি। তাই তো এভাবেই আমগুলো কেটে নিয়েছি আর পানিতে ভিজিয়ে রেখেছি দুই তিনবার। আর এগুলোকে আসলে আমি আমের মুরব্বাই দেব, তবে আটি ছাড়া। আর এই তো চিনি দিয়ে মেখে রেখেছি। তা আসলে ব্যস্ততার কারণে যে বললাম শ্যুট করা হয়নি। আর এর মধ্যে এই তো চিনি দিয়ে প্রায় এক ঘন্টার মতো আমগুলোকে রেখে দেওয়ার পর এই তো জাল দিয়ে নিয়েছি, আর তৈরি হয়ে গেল সুন্দর আচার। আসলে আমের মুরব্বার আচারগুলো কিন্তু খেতে বেশ মজা ছিল, কি বলবো, আমার কাছে কিন্তু মুরব্বার চাইতেও বেশি ভালো লেগেছে এই আমের আচারটা। আর কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু আরেকটা লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।